নমস্কার, আমি তৃপ্তি, Apnader Rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে চলে এসেছি একটা দারুণ টেস্টিকর রেসিপি নিয়ে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে দেরি না করে চলো দেখে নেওয়া যাক পমফ্রেট মাছ কিভাবে বানাবো, তোমাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি টমেটো, ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু বড় করে কেটেছি। বড় করে পেঁয়াজ কাটলে খেতে খুবই ভালো লাগে। আমি এগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কেটে রেখেছি। আমি 4 পিস পমফ্রেট মাছ নিয়েছি। লবণ হলুদ মেখে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব মাছগুলোকে। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পমফ্রেট মাছ খেতে খুবই ভালো লাগে। ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দেব জিরা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি আগে পেঁয়াজটাকে দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি বাকি টমেটো ক্যাপসিকামটা দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিট। কয়েক মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, অনেকটা নরম হয়ে গেছে। আমি এখন বেটে রাখা আদা, জিরা, গরম মশলাটা দিয়ে দেব। আর সবগুলোকে নেড়ে চেড়ে নেব আর ভাজবো কয়েক মিনিট। মশলাটা একটু ভেজে নিতে হবে, তা না হলে মশলার কাঁচা গন্ধ যাবে না। তাই আমি মশলাটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, জল দেব পরিমাণ মতো আর কয়েক মিনিট রান্না করব। দেখো বন্ধুরা, ঝোলটা কম হয়ে গেছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। আরও 2 মিনিট মতো রান্না করব।
দেখো বন্ধুরা, ঝোলটা একদম শুকিয়ে এসেছে, গা মাখা মাখা আছে। আমি এখন গ্যাসের ওভেনটা বন্ধ করে নেব। আর একটা পাত্রে আমি মাছগুলোকে ঢেলে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হবে। একদম থালা চেটে পুটে খাওয়ার মতনই একটা রেসিপি। ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে পমফ্রেট মাছের রেসিপি। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে পাশে থেকো।